আমি আপনাদের সিম্পল একটি মানে টটকা দিব। এই টটকাটি যদি আপনি মানেন তাহলে আপনার যদি তিন ছেলের মাও যদি হয়, তার মানে মেয়ে যদি তিন ছেলের মা বা যদি পাঁচ ছেলের মাও যদি হয়, তাকে আপনি কাঁদাইতে পারবেন। আমার এই ক্রিয়াটি যদি আপনি ব্যবহার করেন, কাজের রেজাল্ট হাত সাথে সাথে আপনি পেয়ে যাবেন। কারণ আপনি কাজ শুরু করার আগে বা আপনার স্ত্রীর সঙ্গে মিলন করা মিলন করা যাওয়ার আগে আপনি কি করবেন জানেন? দুটো জিনিস আমি কথা বলে দিব, একটি জিনিসের দুটো জিনিসের কথা বলে দিব। আপনি সেই জিনিসটি মুখে নিয়ে খেয়ে আপনার স্ত্রীর সঙ্গে মিলন করতে যাবেন, কখনো আপনি হার মানবেন না। আপনি নিজের ইচ্ছা নিজের চোখে আপনি দেখতে পারবেন যে আপনার বা আমার এই কার্যকরীটা কতটুকু শক্তিশালী হলো। আপনি যদি মনে করেন কাজের রেজাল্ট আমি নিবই নিব, যে প্রকারে হোক আমি কাজের রেজাল্ট নিবই, তবে আপনি আমার এই বিশেষ ক্রিয়াটি আপনি কাজে লাগিয়ে আপনার মনের তশকিসকে হুম আপনি উচ্চতরে ধরে রাখতে পারবেন। কারণ আজ এমন একটা বিদ্যা আর এমন একটা জিনিস, এই জিনিস আপনাদেরকে কেউ শিখায়নি আর কেউ দিব বলে আশাও করেনি। হুম কারণ কি জানেন? আপনাদের যদি আমি ভালো বিদ্যা দেই, অবশ্যই আপনারা ভালো বিদ্যা শিখবেন আর ভালো বিদ্যা কাজে লাগানোর জন্য চেষ্টা করবেন। যদি খারাপ লাইনে যান তাহলে আপনারা যাবেন, কারণ আমি আর আপনাদেরকে বিদ্যা দিতে পারবো না। এটা কিন্তু মনে রাখবেন, আর এটা কিন্তু সবসময় আপনি খেয়াল করবেন। দেখবেন যে আমি ভালো জিনিস আপনাদেরকে দিচ্ছি, ভালো জিনিসে ভালো গুণ, খারাপ জিনিসের খারাপ গুণ। তদরূপ ভালো জিনিস আপনি যদি চান, অবশ্যই আপনার ভালো জিনিস নেবেন। আমার তো ডায়েরি তৈরি হয়ে গেছে, এখন নতুন ডায়েরি আপনাদেরকে দিতে চেয়েছিলাম, সেই নতুন ডায়েরিটা এখন তৈরি হতে চলেছে। তার মানে একদম ক্লিয়ার হয়ে গেছে। আপনারা নিতে চাইছেন, আপনাদেরকে আমি দিয়ে দেব। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে আপনারা নিয়ে নিন।
হুম, আগে সর্বপ্রথম আপনি জিনিসটির কথা শুনে নিন। আপনি মানে গ্রাম অঞ্চলে দেখবেন যে মেহেদি গাছ পাওয়া যায়, গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে সব জায়গায় দেখবেন যে মেহেদি গাছ পাওয়া যায়। সেই মেহেদি গাছ থেকে দুটি পাতা আপনি তুলে নেবেন। দুটি পাতা, না বলতে হবে না আপনার কিছু ধরতে হবে না, জাগাইতে হবে, কোনো কিচ্ছু করতে হবে না। শুধু আপনি যখন আপনার স্ত্রীর সঙ্গে বা যার তার সঙ্গে আপনি যখন সহবাসে বা আপনি যখন লিপ্ত হয়ে যাবেন বা আপনি মিলনে যখন লিপ্ত হবেন, তার আগে আপনি কি করবেন? তার আগে আপনি এই দুটি পাতা ছিঁড়ে আপনি মুখে একদম চাবিয়ে শেষ করে দিয়ে তারপর আপনি খেয়ে তারপরে আধ ঘন্টা পরে বা দশ মিনিট পরে আপনি মিলন করতে যান। তারপর আপনি দেখুন আপনার স্ত্রীর সঙ্গে কেমন ধরনের প্রসার হয়। এটা কিন্তু সহজ ব্যাপার, এই ব্যাপারটা কেউ কিন্তু বলবে না, আমি আপনাদেরকে বলে দিলাম। দেখুন কাজের রেজাল্ট লাগাই দেখুন কাজের রেজাল্ট কতটুকু রেজাল্ট আসে। তো যাই হোক, যদি আপনার ভিডিওখানা ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে আপনি ভিডিওখানা শেয়ার করে দিবেন। আর কথা হলো, যারা এখন পর্যন্ত আমার ডায়েরি চ্যানেল হান না নিয়ে আসেন, আপনারা নিয়ে কাজগুলো করুন, দেখেন কাজের রেজাল্ট কেমন আসে। কারণ যে গ্রামের ভিতরে আমার ডায়েরিখানা থাকবে ওই গ্রামের ভিতরে আপনি মহান হয়ে থাকবেন। যে গ্রামের ভিতরে আমার ডায়েরিখানা বা চন্ডাল হার থাকবে সে ব্যক্তি আপনি থাকবেন এবং আপনার পিছনে লোক এসে ভিড় করবে। আমি আপনাদেরকে এতটুক আমি আপনাদেরকে ভরসা দিতে পারি। দেখুন না, আপনি নিয়ে দেখুন না, কাজ করে দেখুন না কতটুকু শক্তিশালী হয়। যেরকম হাতের মুঠ ধরছি এরকম হাতের মুঠোর মতো শক্ত হয়ে থাকবেন আপনি। দেখবেন লোক আপনার পিছনে ভিড় পড়ে থাকবে। হুম, এই ডায়েরিটা হলো এতটুকু শক্তিশালী ডায়েরি আপনাদেরকে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।